প্রেম দিবসে রেজিস্ট্রি করতে গিয়ে বিপত্তি, স্কুটির ডিকি থেকে প্রকাশ্য দিবালোকে আগ্নেয়াস্ত্র উদ্ধার, বর্ধমানে পুলিশের হাতে আটক হবু দম্পতি। প্রেম দিবসের দিনে নতুন জীবনের স্বপ্ন নিয়ে ম্যারেজ রেজিস্ট্রি অফিসে গিয়েছিলেন হবু দম্পতি বর্ধমানে, কিন্তু বাড়ি ফেরার পথে সেই স্বপ্নে নেমে এলো কালো ছায়া। প্রকাশ্য দিবালোকে স্কুটির ডিকি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারে পুলিশের হাতে আটক হলেন এবছর এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ তার হবু স্বামী। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় সংলগ্ন ম্যারেজ রেজিস্ট্রি অফিসে প্রাক বৈবাহিক নথিপত্রের কাজ সারতে যান ওই যুবক যুবতী। ফেরার পথে রাস্তায় পুলিশ স্কুটিটি আটকায় এবং তল্লাশি চালায়। অভিযোগ, স্কুটির ডিকি থেকে একটি বন্দুক উদ্ধার হয়। যদিও ঘটনাস্থল থেকে কোনো কার্তুজ মেলেনি, স্কুটিটি বাজেয়াপ্ত করেছে পুলিশ। আটক যুবতী বর্ধমান শহরের বাসিন্দা এবং বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। অন্যদিকে যুবকের বাড়ি বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার বীজপুর এলাকায়। ধৃত যুবকের নাম প্রসেনজিৎ বিশ্বাস বলে জানা গেছে। দুজনকেই বর্ধমান থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
ঠিক আছে, হোক না, সরা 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 সরা। আরে গাড়ি চাবি।
দাদা, দাদা, কি হয়েছিল দাদা? দাদা, কি হয়েছিল দাদা? আপনার গাড়িতে কি বেরোলো দাদা? দাদা, আপনার গাড়িতে কি বেরোলো দাদা? আপনার গাড়িতে কি বেরোলো? আপনার গাড়িতে কি বেরোলো দাদা? কি বেরোলো দাদা? আপনার গাড়িতে কি বেরোলো দাদা?
কি মানে কোন জায়গা থেকে ধরেছে গাড়িটা?
আমি বলতে পারবো না কোথা থেকে ধরেছে, তাও আমি ওরা রেজিস্ট্রি করতে যাচ্ছিল।
কি হয়েছিল ঘটনাটা একটু বলুন। হ্যাঁ,
বিয়ে রেজিস্ট্রি করতে যাচ্ছিল।
হ্যাঁ,
দিয়ে পুলিশে গাড়ি ধরেছে, ধরে বলছে বন্দুক আছে।
হ্যাঁ,
আজকে আমার নাতনি সকালে পরীক্ষা দিতে গেছে, কালনা গেটে নাচতে গেছে, তখন বন্দুক থাকেনি।
হ্যাঁ,
আর রেজিস্ট্রি করতে গাড়ি জানলো যে পুলিশ জানছে যে ওই গাড়িতে বন্দুক আছে, কি করে হয় এই জিনিসটা?
কি গাড়ি ছিল?
স্কুটি।
স্কুটি ছিল।
হ্যাঁ।
কোন জায়গা থেকে ধরেছে?
আমি বলতে পারবো না দাদা।
কে মানে ইয়ে হচ্ছে তোমার রেজিস্ট্রি করতে যাচ্ছিল, আপনার ছেলের সঙ্গে বিয়ে ছিল নাকি?
আমার না, আমার নাতনির সঙ্গে।
নাতনির সঙ্গে। ছেলেটা কোথাকার?
বীজপুরে। বীজপুর।
বীজ
এখানে দাঁড়িয়ে যে কতজন এলো, এবার পুলিশ না হয়তো পুলিশই হবে, সিভিল ড্রেসে এসছে, যে দেখলো গাড়ি থেকে ডিকিটা তুললো, দেখলো যে একটা পিস্তল মানে মুড়ানো আছে চিকচিকির মধ্যে। তো পুলিশ ওটাকে বার করলো, এবার দুজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, পুলিশ ধরে নিয়ে গেল। ছেলেটাকে দেখতে তো মনে হলো ভদ্র করার ছেলে, এবার জানি না ব্যাপারটা কি, এবার পিস্তল বেরোলো গাড়ি থেকে, এবার ওরাই জানে কি ব্যাপার।
সামনে ভোট আসছে,
হ্যাঁ, ভোটের ব্যাপার, হ্যাঁ ভোটের ব্যাপারও হতে পারে ব্যাপারটা। এবার পুলিশ তদন্ত করে দেখবে ব্যাপারটা কি না কি, বা আমরা তো বলতে পারবো না জিনিসটা কি। এবার পুলিশ এসে দেখলাম যে পিস্তল বার করলো, এটুকুনি দেখলাম। এবার পুলিশ এটা তদন্ত করে দেখবে কি ব্যাপার না ব্যাপার।
কোনটা?
একটা।